সালমান আর আমার কীরকম বন্ধু, এক কথাতেই বলা যায়, যারা শিক্ষিত তারাই বুঝবে যে তুই নিয়ে আস, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। তার মানে আমি সব কিছুতে অর্ধেক, তাই না? আমি দেখো, আমি ব্যক্তিগতভাবেও আমি কোনো সালমানের অ্যাবসেন্সে আমি যে স্টার হয়ে গেছি কিংবা আমি যে অনেক টাকা পয়সা কিংবা অনেক ছবি করেছি তা না। সালমান মারা গেছে মানে আমিও মারা গেছি, তাই না? আর সালমানের এই টাইমটাতে, এই সময়টাতে আমি তো I was not there, because আমি বগুড়া ছিলাম। এখানে সব প্রশাসন, অভিজ্ঞ প্রশাসন, ওনারা দেখেছেন, ওনারা ইনভেস্টিগেট করেছেন যে আমি কোথায় ছিলাম। আমি যেহেতু এখানে ছিলাম না, তাহলে আমি কিভাবে বলতে পারবো যে সালমান সুইসাইড করেছে না সালমানকে মারা হয়েছে? এখন কথা হলো যে আমি বলতে পারি এতদিন যে একসাথে ছিলাম, যে আমার অপিনিয়ন থাকতে পারে এরকম হতে পারে। যেরকম আমাকে জিজ্ঞেস করবো, আমি বললাম সালমান মারা গেছে কীভাবে, আমি তখন ছিলাম ঠিক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো এটা কিন্তু একটা ইয়ে, কিন্তু জনগণ তো জানে না। জনগণ জানে যে ডন হচ্ছে যে 24 ঘন্টায় সালমানের সাথে থাকে, সারাদিন সবসময় একসাথে সালমানের সাথে থাকে, কিন্তু এখন নাই কেন? এটা একটা কোশ্চেন থাকতে পারে। এটা যেহেতু আমি বুঝতে পারছি যে এরকম একটা কোশ্চেন আসতে পারে মানুষের মনে, তাহলে ডন তখন থাকলো না কেন? এটাও ইনভেস্টিগেট করুক কিংবা যা দেখে আসুক। অলরেডি দেখে এসেছেন ওনারা, তারপরে আমি তো 164 জবানবন্দি দিয়েছি, তাই না? আবার বলি, সালমান আর ভাবি, এই সালমান আর সামিরা, এরা তো টিনেজ তো থাকতে বিয়ে করেছেন। আর মানে এরকম এত লাভ, এত প্রেম, এত গভীর ভালোবাসা আমি দেখিনি আর কি, দেখার সুযোগ হয়নি। দুজন দুজনকে খুব ভালোবাসত, কিন্তু ফ্রাস্ট্রেটেড ছিল ফ্যামিলিগতভাবে। সালমানের আম্মার সাথে সালমানের প্রায় 2-2.5 বছর ধরে প্রত্যেকদিনই দ্বন্দ্ব থাকতো, রাগারাগি তো হয়তো ফ্যামিলি নিয়ে, বউ নিয়ে, কিংবা সালমানের আম্মা সালমান শাশুড়িকে ফোন করে গালাগালি করেছেন, হয়তো বা সুস্থ কি অসুস্থ অবস্থায় জানি না, হয়তো গালাগালি করেছে, ওইটা নিয়েই হয়তো বা সালমানের সাথে রাগারাগি করেছে। সালমান আবার সালমানকে ফোন করছে ওর আম্মা, এর আম্মা আবার ওরা সালমানের আম্মা ফোন করছে, সালমানের শাশুড়ি ফোন করছে যে এই বললো এই বললো। আর সালমান সারাদিন শুটিং করার পর এই জিনিসগুলো আরও মেন্টালি আরও ইয়ে হতো, মানে হ্যামারিং করতো। তারপরে হয়তো ভাবি বলছে তোমার আম্মা এই করছে, তোমার আম্মা আমার আম্মাকে ফোন করে গালাগালি করছে, what is the reason? এবার আসলে রিজনটা হতে পারে যে সালমান আম্মা প্রায় প্রায় বলতো, ওর শাশুড়িকে ফোন করে বলতো যে ইয়া তোর মেয়ে আমার ছেলেকে আলাদা করে নিয়ে গেছে, ফ্যামিলি থেকে আলাদা করে নিয়ে গেছে, আলাদা থাকতে চেয়েছে। এই জিনিসগুলো তো একটা মধ্যবিত্ত ঘরে কিংবা একটা বাঙালি পরিবারের স্বাভাবিক ব্যাপার, তাই না? কিন্তু তারপরে তো আমি আর বলতে পারছি না তোর আলাদা হচ্ছিস কেন কিংবা আলাদা হয়েছিস কেন, কিংবা এটা তো নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তাই না? Salman you are superstar. যদি কোনো ক্রাইম জনিত কারণ হতে পারে কিংবা হত্যা করা হয়ে থাকে, তাহলে আমি হচ্ছে যে সুষ্ঠু বিচার চাই, কারণ আমি তো তখন বগুড়াতে, আমি কেন চাবো না আমার বন্ধুর একটা সুষ্ঠু বিচার হোক, সারা দেশবাসী একটা সুষ্ঠু বিচার পাক, তাই না? আর আমাকে দোষী করা হচ্ছে, তাহলে আমাকে প্রশাসন ধরছে না কেন? আমি প্রশাসনকে বললাম তো, প্রশাসনকে আমি বললাম যে আমাদেরকে এখন জিজ্ঞেস করা উচিত, আমরা তো জিজ্ঞেস করছি। এখন প্রশাসন অনেক অভিজ্ঞ প্রশাসন, এনার সব ইনভেস্টিগেট করে তারপর তো একটা পোস্টমর্টম রিপোর্ট দেওয়া হয়েছে, তাই না? তাহলে আমরা যদি এখন তাহলে আবার যদি এই জিনিসটা উঠে আসে, আবার যদি আলোচনা আসে, তাহলে সেম জিনিসটা আসবে। সেম এখন ইনভেস্টিগেট করুক প্রশাসন কিংবা আমাদের যারা সালমানের ফ্যানরা আছে, যারা সালমানের পক্ষে কথা বলছে, যারা সালমান আম্মাকে বলছি, সালমান বিল্টুকে বলছি, ওনারা আসুক, আবার ইনভেস্টিগেট করুক। বাংলাদেশি ডিবি কিংবা সিআইডি কিংবা পুলিশ প্রশাসন কিংবা যাদেরকে দায়িত্ব দেওয়া আছে ওনারা ইনভেস্টিগেট করুক। আমরা তো আছি, আমরা তো হারাই যাইনি। তুমি অলওয়েজ মাথায় রাখবা যে যদি তুমি ক্রিমিনাল না হও তাহলে তুমি কোনোদিন কোথাও পালাবা না, আর কাউকে ভয় পাবা না, এক আল্লাহ ছাড়া, তাই না? আমি ক্রিমিনাল না বিধায় আমি বুক ফুলে ঘুরছি, কারণ জনগণ আমাকেও চিনে, ঠিক আছে? আর তোমার মাধ্যমে আজকে আসে বললাম, আমি এভাবে কোথাও বলিনি, this is the first time. আমার ভালো লাগছে যে তুমি একটা সাহসী একটা প্রোগ্রাম করছো, যে এখানে বলা যেতে পারে, দেশবাসী জানুক। আমার যদি শাস্তি হয়, আমি যদি দোষী হয়ে থাকি আমাকে শাস্তি দেবে।